তো গল্পের শুরুতে আমরা কেয়াকে দেখি যে তার ছোট ভাই এবং বাবার সাথে থাকে। সম্প্রতি তার মা মারা গেছেন, যার কারণে পুরো বাড়ি শোকে স্তব্ধ। এই কারণে বাড়ির পরিবেশ ভালো নয়, তাই তারা সবাই একে অপরের সাথে খুব বেশি কথা বলে না। কিন্তু কেয়া তার ছোট ভাই এবং বাবার ভালো যত্ন নেওয়ার জন্য যথাসাধ্য চেষ্টা করে, যার কারণে সেও বাইরে যাওয়া বন্ধ করে দিয়েছে। কিন্তু আজ তার বন্ধু ক্লারা তাকে ফোন করেছে, কারণ তারা বেড়াতে যাচ্ছে। তার বাবা শোক কাটিয়ে উঠতে পারেনি। আজ সে খুব দুঃখিত ছিল কারণ তার মা তার নৌকায় মারা গিয়েছিল, যা সে আজ মেরামত করছে। যখনই সে সেই নৌকাটি দেখে, তার সেই দুর্ঘটনার কথা মনে পড়ে। আচ্ছা, এখন কেয়া তার জিপ নিয়ে চলে যায় এবং ক্লারার কাছে পৌঁছায় যে তার জন্য অপেক্ষা করছে এবং তারা সবাই সমুদ্রে কিছু সময় কাটানোর জন্য জড়ো হয়েছে। কিন্তু ক্লারা বলে যে আমার বন্ধু এখানে আছে যে আমাদের সাথে আসছে। এটা জেনেও কেয়া খুব একটা খুশি নয়, কারণ সে ভিড়ের মধ্যে থাকতে পছন্দ করে না। কিন্তু ক্লারা বলে খুব বেশি টেনশন নিও না, আমার বন্ধুর ভাইও তার সাথে আসছে, যে আমারও বন্ধু এবং তুমিও তাকে পছন্দ করবে। তারপর তারা দেখা করে এবং আমরা জানতে পারি যে উভয় ভাই ভ্লগ তৈরি করে। লারালার বন্ধু আজকের পরিকল্পনা জানায় যে তারা তাদের জেট বোর্ডে একটি দ্বীপে যাচ্ছে, কিন্তু কেয়া জানত যে এতে সময় লাগবে, তাই সে রাজি হয় না, কারণ তাকেও সন্ধ্যার মধ্যে বাড়ি যেতে হবে। লারালার অন্য বন্ধু বলে যে আমরা সূর্যাস্তের আগে ফিরে আসব, সেই দ্বীপটি খুব বেশি দূরে নয়, আমরা মাত্র 2-4 দিন আগে গিয়েছিলাম। এখন ক্লারাও কাকে ব্যাখ্যা করে যে আমি খুব ভালো করে জানি যে তোমার বাড়ির দায়িত্ব আছে, তাই আমি কোনো কাজে দেরি করব না এবং আমরা শীঘ্রই ফিরে আসব। অবশেষে সে রাজি হয় এবং চারজনই চলে যায়। সেখানে পৌঁছানোর পর তারা অনেক মজা করে। উপভোগ করুন। ক্লারা এবং তার বন্ধু জলে স্নান করছিল, যখন কেয়া বসে ক্লারার অন্য বন্ধুর সাথে কথা বলছিল, যেখানে তার খুব ভালো লাগছিল, কারণ এমন পরিস্থিতিতে কায়ার এমন একজনের প্রয়োজন ছিল যে তার বন্ধুর চেয়েও বেশি কিছু। এবার দুজনেই জলের কাছে এসে জেট বোর্ডে আনন্দ করতে শুরু করে এবং কিছুক্ষণ পরে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু লারার অন্য বন্ধু কাকে মুগ্ধ করার জন্য খুব দ্রুত গতি বাড়ায়, যা স্পষ্টতই ভুল প্রমাণিত হয়। এখন তারা দুজনেই জানে না, তারা নিজেদের উপভোগ করতে থাকে, কিন্তু অতিরিক্ত গতির কারণে ক্লারা এবং তার বন্ধুর জেট বোট উল্টে যায় এবং দুজনেই জলে পড়ে যায়। সে এখনও জ্ঞান ফিরছিল না যে সে তার জেট বোট ক্লারার বন্ধুর উপর দিয়ে চালায়, যার ফলে সে এত আহত হয় যে সে সেখানেই অজ্ঞান হয়ে যায়। তারপর পরে তার নিজের জেট বোটটিও উল্টে যায়, সেও জলে পড়ে যায়, যার ফলে ক্লারার বন্ধুও আহত হয় এবং এখন ক্লারাকে জলে ভয় পেয়ে যেতে দেখে। কেয়া তার যত্ন নেয় এবং ক্লারার অন্য বন্ধু তার ভাইকে খুঁজতে শুরু করে, কিন্তু তাকে কোথাও দেখা যায়নি, যার ফলে তারা বুঝতে পারে যে সে চলে গেছে, অর্থাৎ সেই সংঘর্ষের কারণে সে মারা গেছে এবং সে ডুবে গেছে। এটা জেনে তার ভাই অর্থাৎ ক্লারার অন্য বন্ধু খুব দুঃখিত হয়ে পড়ে। তার খারাপ লাগছে, সে অনুতপ্ত হচ্ছিল, কারণ সে যদি সামনের দিকে তাকিয়ে থাকত, অতিরিক্ত গতিতে না যেত, তাহলে আজ তার ভাইয়ের জীবন বেঁচে যেত। কিন্তু এখন সে নিজেও এত আহত যে সে কিছুই করতে পারছে না।
কেয়াও নিজেকে বাঁচানোর জন্য উত্তেজিত হতে শুরু করে, কারণ তাদের দুটি নৌকার জ্বালানি পানিতে উড়ে গেছে। এর মানে এখন কেবল এই তিনজনই পানিতে সাঁতার কাটতে পারে এবং কারো সাহায্যের জন্য অপেক্ষা করতে পারে। এদিকে আমরা দেখতে পাই যে কেউ তাদের দিকে আসছে, যে জাহাজ ছিল না, মানুষ ছিল না, বরং একটি হাঙর দ্রুত এখানে আসছে এবং কেয়া জানত যে খোলা সমুদ্রে তাদের দীর্ঘক্ষণ থাকা বিপদমুক্ত নয়। সেই কারণেই সে তাদের জেট বোটে যেতে বলে। কিন্তু ইতিমধ্যে একটি অলৌকিক ঘটনা ঘটে, কারণ তারা দূর থেকে একটি নৌকা দেখতে পায় যার ক্যাপ্টেন রে তাদের একটু দূরে দেখতে পায় এবং সেও তাদের দেখতে পায়। সে তার গতি বৃদ্ধি করে এবং তৎক্ষণাৎ তাদের দিকে আসতে শুরু করে। এখন কাছে এসে সে জানতে পারে যে ওই লোকগুলো সাহায্যের জন্য চিৎকার করছে। সেই কারণেই রে তিনজনকেই একে একে টেনে তুলে তাদের বিশ্রাম নিতে বলে, কারণ এখন তারা নিরাপদ। সে ক্লারার বন্ধুকে ঠিকঠাক বসাতে বাধ্য করে, কারণ সে গুরুতর আহত হয়েছিল এবং প্রচুর রক্তক্ষরণ হয়েছিল। তারা ভেতরে ওয়াশরুমে যায় যেখানে রেও ছিল এবং আমরা লক্ষ্য করি যে সে বারবার কায়ার দিকে তাকিয়ে আছে। অনেকক্ষণ পরেও যখন ক্লারা ফিরে আসে না, তখন কায়া ভেতরে যায় খোঁজ নিতে যে সে কোথায় গেছে। এদিকে সে রে এর সাথে কথা বলে এবং কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে থাকে, কারণ সে রেকে কিছু গুরুত্বপূর্ণ কাজ করতে দেখে। সে ইচ্ছাকৃতভাবে কিছুই করে না, সে সেখানে দাঁড়িয়ে রইল, সে নড়ল না। রে তুলোর উপর কিছু রাসায়নিক প্রয়োগ করছিল। কায়া মনে করে যে সে অবশ্যই ক্লারার বন্ধুর ক্ষত পরিষ্কার করার জন্য এটি তৈরি করছে, কিন্তু কিছুক্ষণ পরে সে কায়ার উপর এটি ব্যবহার করে। সে তার মুখে এটি লাগায় এবং তাকে গন্ধ দেয় এবং তাকে অজ্ঞান করে। এখন আমরা এ থেকে অনুমান করতে পারি যে রে ভালো মানুষ নয়। যখন কায়া অজ্ঞান হয়ে যায়, তখন রে তাকে জাহাজের পিছনের অংশে একটি পাত্রে আটকে রাখে এবং উপর থেকে তালাবদ্ধ করে। কিন্তু সে ক্লারার বন্ধুকে সেখানে রেখে যায়, কারণ হয়তো সে ছেলেদের পছন্দ করে না এবং তার তাদের প্রয়োজনও নেই। হয়তো তার আঘাতের কারণে। যখন কায়া 2 ঘন্টা পরে চোখ খোলে, তখন সে নিজেকে এমন জায়গায় পেয়ে খুব ভয় পায়। এখানে ক্লারাও কিছুক্ষণ পর জ্ঞান ফিরে পায়। সেও খুব ভয় পেয়ে যায়। সে দেখতে পায় সাহায্য লেখা একটি কাঠিতে, যার অর্থ হল এখানে আগে কেউ তালাবদ্ধ ছিল এবং সাহায্যের জন্য সাহায্য লিখেছিল। পুরো জায়গাটি এমন একটি কক্ষের মতো দেখাচ্ছিল যেখান থেকে বেরিয়ে আসার একমাত্র পথ ছিল উপরেরটি, যা এখনও বন্ধ। তাদের যে গদি দেওয়া হয়েছিল তাতে রক্তের চিহ্ন ছিল এবং অনেক মেয়ের চুলও ছিল, যা আমাদের বলে যে এখানে আগে অনেক মেয়েকে বন্দি করা হয়েছে। তারা দুজনেই খুব ভয় পায় এবং ভাবছে কেন তাদের এখানে আনা হয়েছিল। আমি চাই আমরা কখনো এই দ্বীপে না আসতাম, কিন্তু এখন অনুশোচনা করে কি লাভ? যা হওয়ার ছিল তা হয়ে গেছে। এখন তাদের ভাবতে হবে কিভাবে এখান থেকে বেরিয়ে আসা যায়, কারণ তারা যত বেশি দিন এখানে কাটাবে বিপদ তত বেশি বাড়বে। পরের দিন সকালে রে উপরের দরজা খুলে তাদের জীবন্ত পচা মাছ খেতে দেয়। কিন্তু কেয়া তাকে অনুরোধ করতে শুরু করে যে দয়া করে আমাকে যেতে দিন, কারণ আমার বাড়িতে একটি ছোট ভাই আছে যে বাড়িতে একা থাকে এবং তার আমার প্রয়োজন। কিন্তু রে একেবারেই বলে, আর যদি এখান থেকে পালানোর চেষ্টা করো তাহলে আমি তোমাকে মেরে ফেলব।
টুকরো টুকরো করে মাছগুলোকে খাওয়াব। এই বলে সে আবার পাত্রের দরজা বন্ধ করে সেখান থেকে চলে যায়। তারপর সে তার কাজে ব্যস্ত হয়ে পড়ে, যেমন জীবন্ত মাছ খাওয়া, গান শোনা, সিগারেট খাওয়া ইত্যাদি। অর্থাৎ সে সব অন্যায় কাজ করত। তারপর এর মধ্যেই আমরা একটা জিনিস লক্ষ্য করি, এর মাঝে সে ওয়াকি টকিতে কারো সাথে কথা বলে, যার মানে কেউ এখানে আসতে চলেছে। এখন আমরা ক্লারার আহত বন্ধুকেও দেখতে পাই যে সেখানেই পড়ে আছে। এতদিন পরও তার চিকিৎসা করা হয়নি। রে তাকে খাবার বা জলও দেয়নি। এখন 4 দিন পর একটি জাহাজের শব্দ শোনা যাচ্ছে, যা উভয় মেয়েই শুনতে পায় এবং খুব খুশি হয়, এই আশায় যে হয়তো কেউ আমাদের সাহায্য করতে এসেছে অথবা কোনো উপকূলরক্ষী তাদের বাঁচাবে। কিন্তু জানা গেল যে সে একজন ডাক্তার, যিনি তার জাহাজ অনেক দূরে পার্ক করেছিলেন এবং সেখান থেকে তিনি একটি ছোট নৌকায় বসে এখানে এসেছিলেন। প্রথমে সে এসে ক্লারার বন্ধুকে দেখে এবং জিজ্ঞাসা করে যে সে কতক্ষণ ধরে এখানে শুয়ে আছে। রে উত্তর দেয় যে প্রায় 4 দিন হয়ে গেছে। এটা শুনে ডাক্তার বলেন যে এটা কোন ব্যাপার না, এটা আমাদের জন্যও কাজে লাগবে। তারপর তিনি নিচে যান, যেখানে উভয় মেয়েই ভয়ে এক কোণে বসেছিল। ডাক্তার জিজ্ঞাসা করেন, তোমাদের মধ্যে কে আঘাত পেয়েছে? আমি তার চিকিৎসা করতে এসেছি। তাই ক্লারা এগিয়ে আসেন। ডাক্তার বলেন, ঠিক আছে, শুয়ে পড়ুন। তারপর তিনি তাকে পরীক্ষা করেন এবং রে এর সাথে কথা বলতে বলতে উপরে চলে যান। কিন্তু তারা চলে যাওয়ার পরপরই আমরা ক্লারার বন্ধুর চিৎকার শুনতে পাই, কারণ সেই ডাক্তার আসলে জীবিত থাকাকালীন তার অঙ্গ প্রত্যঙ্গ বের করে নিচ্ছিলেন। অর্থাৎ তিনি তার ভেতরের সবকিছু বের করে আনেন, যেমন কিডনি, হৃৎপিণ্ড, চোখ, লিভার এবং আরও অনেক কিছু যা তিনি সরবরাহ করতে যাচ্ছিলেন, কারণ সেগুলি বিক্রি করে বিনিময়ে অনেক টাকা পেতে যাচ্ছিল এবং এটি ছিল তার ব্যবসা। তারা সেই দরিদ্র লোকটির প্রতি কোনো দয়া করেনি। তারপর তাকে এত নির্যাতন করার পর তারা তার দেহ সমুদ্রে ফেলে দেয়। যখন তার চিৎকার থামল, তখন উভয় মেয়েই বুঝতে পারল যে তারা সেই দরিদ্র লোকটিকে হত্যা করেছে। তারা ইতিমধ্যেই জেনে গেছে যে এখানে আসা ডাক্তারও ভালো নয়, সে রে এর মতোই পাগল এবং বিপজ্জনক এবং তারা দুজনেই একসাথে। এরপরে আমরা ডাক্তার এবং রে এর কথা শুনতে পাই, যেখানে ডাক্তার বলে যে অন্য মেয়েটি আহত এবং আমরা তাকে এখানেই মেরে ফেলব এবং যে ভালো আছে আমি তাকে আমার সাথে নিয়ে যাব, কারণ আমার একজন ধনী ক্লায়েন্ট আছে যার ছেলের একটি নতুন এবং তরুণ ব্যক্তির কিডনির প্রয়োজন, যার বিনিময়ে আমরা ভালো পরিমাণ টাকা পাব। এখন রে রাজি হয়, কারণ সে বছরের পর বছর ধরে তার জন্য এটি করে আসছে। সমুদ্রে আটকে পড়া মানুষকে বাঁচায় এবং তারপর তাদের অঙ্গ বিক্রি করে অর্থ উপার্জন করে। কিছুক্ষণ পর সে আবার ডাক্তারের সাথে নিচে যায় এবং এবার সে ক্লারার সাথে উপরে যেতে শুরু করে, যদিও কেয়া তাদের তা করতে বাধা দিচ্ছিল। রে তাকে সেখানেই হত্যা করে এবং তাকে অজ্ঞান করে দেয়। এরপর তারা দুজনেই ক্লারার উপরে নিয়ে যায়। তারা এটি বের করে। কয়েক ঘন্টা পর যখন কেয়ার জ্ঞান ফিরে আসে, তখন সে ক্লারার চিৎকার শুনতে পায়। এর মানে হলো সে এখনও বেঁচে আছে, যা সত্য। তারা এখনও তার অঙ্গ অপসারণ করেনি। সেই জন্যই কেয়ার যা করার ছিল তাকে খুব দ্রুত তা করতে হয়েছিল। ইতিমধ্যে সে লক্ষ্য করে যে এই পাত্রে একটি ফ্যান লাগানো আছে যা দিনের বেলায় চলছিল, কিন্তু এখন বন্ধ করে দেওয়া হয়েছে।
যদি সে এটি বাইরের দিকে ঠেলে দেয়, তাহলে যেখানে ফ্যান লাগানো আছে সেই গর্তটি খুলে যাবে। তারপর সেও একই কাজ করে, সে পুরো শক্তি দিয়ে এটি ঠেলে দিতে শুরু করে। অবশেষে গর্তটি খুলে যায় এবং কেয়া এই হলো থেকে বেরিয়ে আসে এবং ধীরে ধীরে উপরে উঠে আসে, যেখানে সে দেখতে পায় যে ডাক্তার তার কাজ শুরু করেছেন এবং এরই মধ্যে রে সেখানে আসে। সেই জন্য সে ইঞ্জিন রুমে পৌঁছায়, যেখানে সে একটি মাছ ধরার তীর দেখতে পায় যার মাধ্যমে মাছ আক্রমণ করে ধরা হয়। কেয়া এটি তুলে নেয় এবং রে সেখান থেকে চলে যাওয়ার পর সেও সেখানে এসে তীরটি ডাক্তারের দিকে ঘুরিয়ে দেয়। তাকে দেখে ডাক্তার নিজেই অবাক হয়ে যান, কারণ এখনও পর্যন্ত কোনো মেয়ে এখানে পৌঁছানোর সাহস পায়নি। সেই জন্যই ডাক্তার তার কথায় তাকে আটকাতে শুরু করেন। কিন্তু এরই মধ্যে কেয়া একটি তীর ছুড়ে যা ডাক্তারের উপর লাগে, কিন্তু তবুও সে মারা যায় না। সে শুধু একটু আহত হয় এবং এখন সে কেয়াকে আক্রমণ করে। কিন্তু এই সময় কেয়া ক্লারার দড়ি খুলে দেয়, যা ডাক্তার জানতেন না। আর এর সুযোগ নিয়ে ক্লারা প্রথমে নিজেকে মুক্ত করে এবং তারপর ডাক্তারের ঘাড়ে ছুরির মতো আক্রমণ করে। সে তাকে একের পর এক ছুরিকাঘাত করে, যার ফলে ডাক্তারের খেলা এখানেই শেষ হয়। এরপর তারা দুজনেই সেখান থেকে বেরোনোর পথ খুঁজতে শুরু করে। এতক্ষণ রে এই সব জানত না, তাই সে এখানে আসত না। কিন্তু এখানে কেয়া জানে যে ডাক্তার এখানে একটি জাহাজে করে এসেছিলেন, তাই সেখানে যেতে দুজনেই জলে ঝাঁপ দেয়। কিছুক্ষণ পর রে যখন উপরে আসে, তখন সবকিছু এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে ছিল, যা দেখে সে বুঝতে পারে যে অবশ্যই কিছু একটা ভুল হয়েছে। তারপর সে ডাক্তারের মৃতদেহও দেখতে পায়, তাই সে তৎক্ষণাৎ উপরে উঠে যায়। কিন্তু ডাক্তারের ছোট নৌকাটি এখনও সেখানেই দাঁড়িয়ে ছিল, যা তাকে ভাবতে বাধ্য করে যে মেয়েরা এখনও এই নৌকায় আছে। সেই জন্যই সে ছোট নৌকাটি এবং পুরো নৌকাটি পরীক্ষা করে, কিন্তু সে কোথাও তাদের দেখতে পায় না। তারপর সে আরও উপরে উঠে সার্চ লাইট জ্বালিয়ে দেয়। তারপর সে জানতে পারে যে তারা দুজনেই জলে আছে এবং ডাক্তারের জাহাজের দিকে যাচ্ছে। সেই জন্য সে তৎক্ষণাৎ তার নৌকা চালু করার চেষ্টা করে, কিন্তু নৌকাটি চালু হচ্ছিল না। যখন সে ইঞ্জিন রুমে যায়, তখন সে জানতে পারে যে কেউ ইঞ্জিনের তার কেটে দিয়েছে, যা অন্য কারো কাজ ছিল না, কেবল কেয়ার। যখন সে সেখানে গিয়েছিল, কারণ সে জানত যে রে অবশ্যই নৌকা নিয়ে তাদের কাছে পৌঁছাবে। এখন ক্লারা আহত হওয়ার কারণে সাঁতার কাটতে পারছিল না, যদিও কেয়া তার যথাসাধ্য চেষ্টা করে। সে তাকে সাহায্য করে যাতে সে তাকে কোনোভাবে সেখানে নিয়ে যেতে পারে, কিন্তু ক্লারা তা করতে পারে না। এটা দেখে কেয়া সিদ্ধান্ত নেয় যে সে একা জাহাজে যাবে এবং সেখান থেকে কিছু সাহায্য পাবে। চলে যাওয়ার সাথে সাথেই সে জাহাজে পৌঁছে গেল, কিন্তু জাহাজের চাবি না থাকার কারণে সে এটি চালু করতে পারছে না। এখন সে সেখানে একটি রেডিও খুঁজে পায়, যা সে উপকূলরক্ষীর সাথে সংযোগ করে এবং তাদের বলে যে আমি এখানে আটকে আছি, আমার কাছে চাবি নেই। তাই তারা তাকে পিকার নামে একটি ডিভাইস খুঁজে পেতে বলে, কিন্তু সে এটি কোথাও খুঁজে পায় না, বরং সে একটি শিখা দেখতে পায়। কিন্তু উপকূলরক্ষী বলে যে পিকার ছাড়া সে এটি খুঁজে পাবে না, কারণ এটি একটি ট্র্যাকিং ডিভাইসের মতো কাজ করে এবং এটি খুঁজে পাওয়াও কঠিন, কারণ এটি অনেক দূরে। এই কারণেই এখন কেয়া আবার চেষ্টা করে এবং এবার সে পিকারটিকেও খুঁজে পায়, যাকে সক্রিয় করার জন্য জলে ফেলে দিতে হয় যাতে তার অবস্থান সেই লোকদের কাছে পৌঁছাতে পারে। কিন্তু যখন সে উপরে যায়, তখন সে ডেকের উপর অনুভব করে যেন কেউ সেখানে সাঁতার কাটছে।
সে সন্দেহ করে যে এটি অবশ্যই রে, তাই সে সেখানে লুকিয়ে থাকে। কিছুক্ষণ পর আমরা এই জাহাজে রেকেও দেখতে পাই। তার মানে তার সন্দেহ একেবারেই সঠিক ছিল। কেয়া জিম ডক্টরের শোবার ঘরে যায়। সেখানে সে ডাক্তারের পরিবারের ছবি দেখতে পায়। কেয়া ভেবেছিল যদিও তার নিজের দুটি মেয়ে আছে, কিন্তু সে টাকার প্রতি এতটাই অন্ধ ছিল যে সে অন্যদের জীবন নষ্ট করছে এবং তাদের প্রতি তার কোনো করুণাও ছিল না। এদিকে যখন সে উপরে আসে, রে তাকে ধরে ফেলে এবং তার পেটে ছুরিকাঘাত করে, যার ফলে কেয়া আহত হয়ে সেখানে পড়ে যায়। কিন্তু এখানে সে রেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে এবং এমনভাবে দেখায় যেন সে তাকে জড়িয়ে ধরতে চায়। সে তার কাছে আসার সাথে সাথেই সে তার মুখে একটি আঁচড় ফেলে, যার ফলে সে প্রচণ্ডভাবে কাঁপতে থাকে এবং তারপর সেখানেই পড়ে যায়। এর ফলে মাও আহত হয়। সে ব্যথায় নিজেকে তীরের কাছে টেনে নেয়। সে পিকারকে জলে ফেলে দেওয়ার চেষ্টা করে, কিন্তু সে সেখানে আটকে যায় এবং এর মধ্যেই সে অজ্ঞান হয়ে যায়। কিন্তু যার জীবন আছে তাকে তা বাঁচতে হবে। তারপর পরিস্থিতি যাই হোক না কেন, সারা রাত ধরে ঢেউয়ের কারণে জাহাজটি কাঁপতে থাকে, যার কারণে পিকার পিছলে জলে পড়ে যায় এবং এটিকে সক্রিয় করে তোলে। তার অবস্থান তাদের কাছে পৌঁছে যায়। তাই সকালে একটি উপকূলরক্ষী নৌকা সেখানে আসে এবং তারা কাকে উদ্ধার করে। তারা সেখানে রে এর মৃতদেহ দেখতে পায়। তারা দুজনেই তাদের সাথে চলে যেতে যাচ্ছিল। ঠিক তখনই তারা ক্লারাকে সমুদ্রে ভাসতে দেখে, যে তখনও বেঁচে ছিল। তাই তারা তৎক্ষণাৎ তাকেও তুলে আনে। কিন্তু তারা দুজনেই খুব কাঁদছে, কারণ তারা কখনো ভাবেনি যে তাদের সাথে এই সব ঘটবে। এখন সবকিছু শেষ হয়ে গেছে, কিন্তু কায়ার কি হবে, কারণ সে এখনও তার মায়ের ধাক্কা থেকে বেরিয়ে আসতে পারেনি। তাহলে তারা কীভাবে এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসবে? উভয় বন্ধুকে নিরাপদে তীরে আনা হয়, যেখানে তারা একে অপরের দিকে তাকিয়ে হাসিমুখে কৃতজ্ঞতা প্রকাশ করে যে তাদের জীবন রক্ষা পেয়েছে এবং ভবিষ্যতে এমন জায়গায় না যাওয়ার সিদ্ধান্ত নেয়। এবং এর সাথেই এই ছবি নেই শেষ হয়। তো বন্ধুরা, আমার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।